বন্ধুরা, আজকে আমরা হাতিশুর গাছের বিভিন্ন ঔষধি গুণ সম্পর্কে জানব। বহু প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ চিকিৎসাতে নানা রোগ সারাবার কাজে হাতিশুর গাছের প্রয়োগ হয়ে আসছে। আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। বন্ধুরা, যাদের শরীরের বিভিন্ন অংশ ফুলে যায়, তারা ওই ফোলা স্থানে যদি হাতিশুর গাছের পাতা বেটে দিতে পারেন কিছুদিন, তাহলে কিন্তু ধীরে ধীরে ফোলা কমে যাবে। যাদের জ্বর হয়েছে তারা হাতিশুর গাছের মূল সেদ্ধ করে ওই কাঠ যদি কিছুদিন পর পর সেবন করতে পারেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। একজিমা হলে সেই স্থানে হাতিশুর গাছের পাতা বেটে যদি লাগাতে পারেন কিছুদিন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। কাশি হলে হাতিশুর গাছের পাতার রস 2 চামচ করে নিয়মিত সেবন করলে কিন্তু কাশি সেরে যাবে। যাদের চোখ লাল হয়ে যায় তারা হাতিশুর গাছের পাতার রস 1 ফোঁটা করে দিনে 3 বার যদি কিছুদিন লাগাতে পারেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। যাদের মুখমণ্ডলে প্রচণ্ড পরিমাণে ব্রণ হয়েছে তারা স্নান করবার 1 ঘন্টা আগে হাতিশুর গাছের পাতা পেস্ট করে ব্রণের উপরে লাগিয়ে রাখবেন। কিছুদিন যদি এইভাবে লাগাতে পারেন তাহলে কিন্তু ব্রণ তো সেরে যাবেই, পুনরায় আর ব্রণ হবে না। যাদের যৌন দুর্বলতা আছে সেই সমস্ত পুরুষরা 1 ইঞ্চি পরিমাণ হাতিশুর গাছের মূল, একটি পান ও একটু কালো জিরা সহযোগে যদি ঘুমোবার অন্তত আধ ঘন্টা আগে টানা 14 থেকে 15 দিন খেতে পারেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। হাতিশুর পাতার রস যদি নিয়মিত সেবন করা যায় তাহলে শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে যাবে। যাদের মাড়ি ফুলে গেছে তারা হাতিশুরের মূল যদি চিবোতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, যাদের মাথায় টাক পোকা লেগেছে তারা উক্ত স্থানে হাতিশুর গাছের সুরটি বেটে যদি নিয়মিত কিছুদিন লাগাতে পারেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। উক্ত স্থানে পুনরায় আবার চুল গজাবে। বন্ধুরা, এটি একটি ঔষধি উদ্ভিদ, খুব গুরুত্বপূর্ণ উদ্ভিদটি। এটিকে আপনারা কখনোই হেলা করবেন না।
রাস্তাঘাটে বা যে কোনো স্থানে যদি উদ্ভিদটিকে আপনারা দেখেন, অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন এবং একটি টবে লাগিয়ে রাখবেন, এটির যত্ন নেবেন এবং সময় মতো এই গাছের বিভিন্ন অংশ প্রয়োগ করবেন নিজের রোগ সারাবার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।